নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণকে প্রণাম জানিয়ে শুরু করছি আবারও একটা নতুন ব্লগ। আমি পিয়ালিতে থাকি, আমাদের এখানে ras Mela হয়। আজ আকাশপথে তোমাদেরকে piali ras Mela দেখাবো। দেখে মনে হচ্ছে জীবন্ত সব ঠাকুর আপন মনে নৃত্য করছে। অনেক দূর থেকে দেখো মেলাটা কি সুন্দর লাগছে। আমরা কিন্তু এই ব্লগে খুব কাছাকাছি থেকে এই মেলাটিকে দেখার চেষ্টা করব। দেখো কি সুন্দর ট্রেন গাড়ি চলছে, আমার দেখে খুব ভালো লাগছে। আরো অনেক সুন্দর সুন্দর খেলা এসেছে, তোমরা দেখতে থাকো। আমি অনেক ছোট তো, তাই বড়দের খেলায় উঠতে ভয় পাই। তোমরা কে কে এরকম সুন্দর সুন্দর খেলা চড়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কত বড় নাগরদোলা, কি সুন্দর লাইটিং হচ্ছে। দেখো কত দোকান বসেছে। আমি তো অনেক ছোট, তাই গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি মিকি মাউস চড়ছি, তোমরা তো দেখতে পাচ্ছ। আমি এখন ওপর থেকে স্লিপ খেলাম। এবার আমি তোমাদেরকে টাটা করলাম। আমার পাশে নাগরদোলাটা খুব স্পিডে ঘুরছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানটা কিন্তু মরণকূপ এসেছে, তোমরা কে কে মরণকূপ দেখেছো? আবারও একটা খেলা, ব্রেক ড্যান্স, বড়রা চড়ছে আর মজা করছে। এই খেলাটা কিন্তু বড়দের জন্য নয়, এটা কিন্তু আমাদের জন্য। কি সুন্দর লাইটিং, কি সুন্দর খেলা, ওয়াও কত খেলা, আমি ভীষণ খুশি। এখানে কিন্তু স্টেজ প্রোগ্রাম হচ্ছে, দিদিরা কি সুন্দর নৃত্য করছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। এবার কিন্তু মেলায় কি কি দোকান বসেছে আমরা দেখব।
সাতাশে নভেম্বর সন্ধ্যা সাড়ে ছঘটিকায় কোর্টে আছে সাঁকো মন্দিরের তার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এখানে দেখো কি সুন্দর সুন্দর টেডি বিয়ার। আমার মনে হচ্ছে আমি এখান থেকে সব কটা টেডি বিয়ার নিয়ে বাড়ি চলে যাই। আরো কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, পুতুল খেলা আছে। আর কত সুন্দর সুন্দর খাবারের দোকান, লুচি, ডিম, মিষ্টি, এটা হলো তোমার মিষ্টি গজা সাইডেরটা, এটা এটা হলো মোমো, কি সুন্দর মোমো খেতে। এটাও কি সুন্দর পাপড়ি চাট। আরো অনেক খাবারের দোকান বসেছে। আমরা ব্লগটা বড় হয়ে যাবে বলে তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা আসলে দেখতে পাবে। এবার আমরা সবাই মিলে তোমাদেরকে টাটা করে দেবো। আমরা এখন সবাই টাটা করব। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। Tata, good night.